গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, কুরবানি দিতে পারি না, কি যে করি।
আর্জুন,
কি কস
কামে যাবি না?
ভাই, খুব টেনশনে আছি তো, কামে আর জায়গায় মন চাইতেছে না। একটা কথা ভাবতেছি, মানে একবারে ব্রেনটা আঘাত করেছে।
কি এমন কথা যে তোর মাথায় বেরেন্ডে আঘাত করছে?
সবাই তো কুরবানি দিতেছে, আল্লাহ আমার তৌফিকও দিতেছে না, কুরবানি দিতে পারতেছি না, ছাগল তোমার ছাড়তেছে না, তাই ভালো ঠেকতেছে না, কামে টামে যাবো লয়, তুই তুই যা কাম করে।
এনে বসে থাকলে কোনো সমাধান হবি লয়? ল কামে যাই, আমি সমাধান করে দেবো নে।
হ ভাই ল, গরিব মানুষ কাম না করলে পেটে ভাত যাবে না, ল যাই ল।
ঠিক আছে ল ভাই, ল।
এলাকার ভিতর সবচেয়ে বড় গরু আমরা কুরবানি দেই, আর এবার নাকি মন্ডল সব বলে আমাকে তো বড় গরু কুরবানি দিই, মন্ডলের খাওয়া আসছে, আমাকে আবার টক্কর দিবি। তাহলে সামসিকের কাম পাচ্ছে, হাতি হাতে লড়াই করার দেখি সময় আসুক তারপরে বোঝা যাবে নি। কে রে রমজান, কোথায় যাচ্ছু? এদিকে আয় তো।
কি হয়েছে?
আয় তুই।
কি হয়েছে? দশ কে
কে তোর আব্বা বলে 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 আমার তো বড় করে কুরবানি দিবি।
তো বড় বড়ই কুরবানি দেবো। তোমরা প্রত্যেক পিঠে বড় করে কুরবানি দাও, আমরা এক পিঠাও দেই না। আর এ পিঠে আমরা কুরবানি দেওয়া তোমাকে দেখা দেবো।
শাশুড়ির কথা হয়েছে।
হ্যাঁ, কত শুনছো? এটা কথা হইলো।
শালা আমার এতে টক্কর লিবার আসিস না, পারবো না কো, জয়ের বেলা আমরাই পারবো না, বুঝছো? আমার আব্বার হলো শুধু এটি। হ্যাঁ তোর কি
হন এটা হন, সুদা দেওয়ার থেকে হালাল দেয় বেশি বরকত। আমরা তো ছোট করে কুরবানি দেই, আল্লাহর কাছে বড় করে হবি।
হে যা, ঈদের দিন দেখা যাবে নি, চাটু আর খাওয়া না।
এই দেখাই যাবে নি, দেখাই যাবে নি।
হে যা যা।